আব্দুল্লাহ ইবনু মুবারক রহমাতুল্লাহ আলাইহি এবং জনৈক দরবেশ, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, যিনি ছিলেন তৎকালীন দুনিয়ার বড় বড় আলেমদের অগ্রগণ্য, তিনি হলেন হজরত আব্দুল্লাহ ইবনু মুবারক রহমাতুল্লাহ আলাইহি, উম্মতের সবচেয়ে সম্মানিত মুহাদ্দিসদের একজন। একবার তিনি সফরে গেলেন ইরাকের রাক্কা নামক শহরে। সেখানে শুনলেন এক দরবেশ আছেন, লোকজন তার কাছে গিয়ে দোয়া নেয়। তখন ইবনু মুবারক রহমাতুল্লাহ আলাইহি নিজেই বললেন, চলো আমিও গিয়ে দোয়া নিয়ে আসি। এটা ছিল তার বিনয়ী, অন্যথায় তিনি চাইলেই পারতেন, আমি তো জগৎ বিখ্যাত আলেম, কার দোয়া নেব? কিন্তু তিনি শিখিয়ে দিলেন প্রকৃত আলেম সবসময় বিনয়ী হয়, নরম হয়। তিনি গেলেন দরবেশের বাড়িতে, সালাম দিলেন, কিন্তু দরবেশ অহংকারের কারণে মুখ তুলেও তাকালেন না, সালামের জবাব দেওয়া তো দূরের কথা। ইবনু মুবারক রহমাতুল্লাহি আলাইহি কিছুই বললেন না, চুপচাপ ফিরে গেলেন। পরে একজন লোক দরবেশের কানে কানে বলল, আপনি জানেন একটু আগে কে এসেছিলেন আপনার কাছে? দরবেশ বলল, কে এসেছিল আমি তো তাকে চিনি না। লোকটি বলল, উনি ছিলেন আব্দুল্লাহ ইবনু মুবারক, বর্তমান সময়ের উম্মতের সবচেয়ে বড় মুহাদ্দিস। শুনেই দরবেশ লাফ দিয়ে উঠলেন, বুঝলেন কি ভয়ঙ্কর ভুল করে ফেলেছেন। কারণ সোনালী যুগের মানুষরা অন্তরে নেক নিয়ত আর সৎ চরিত্র ধারণ করতেন। তাই সঙ্গে সঙ্গে ছুটে গেলেন ইবনু মুবারক রহমাতুল্লাহি আলাইহি এর কাছে। বললেন, হুজুর, আমি জানি আপনি বুঝে গেছেন আমার ভিতরের আসল ব্যাধি কি, আসল রোগ কি। আমার অন্তরের আসল রোগ হলো অহংকার। এখন আপনি দয়া করে আমাকে এ রোগের চিকিৎসা বাতলে দিন, এ রোগের চিকিৎসা বলে দিন। আমি ওয়াদা করছি মৃত্যুর আগ পর্যন্ত সেই চিকিৎসা মেনে চলব ইনশা আল্লাহ। তখন ইবনু মুবারক রহমাতুল্লাহি আলাইহি এমন এক অসাধারণ নসিহাত করলেন যা যুগে যুগে সকল মুমিনের জন্য দিশারি হয়ে থাকবে। তিনি বললেন, ইযা খরাজতা মিন মানজিলিকা ফালা ইয়াকা নাযারুকা আলা আহাদিন ইল্লা রাআইতা আন্নাহু খায়রুম মিনকা। যখনই তুমি ঘর থেকে বের হবে আর যার দিকেই তোমার চোখ পড়বে মনে করবে সে আমার চেয়ে উত্তম আর আমি তার চেয়েই তুচ্ছ।
এ কথাটি ভিন্নভাবে বলেছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যা ইতিপূর্বে আপনাদেরকে আমি বলে শুনিয়েছি। কথাটা এতটাই মূল্যবান যে এটি কারো জীবনে বাস্তবায়ন হলে তার হৃদয় থেকে অহংকার উপড়ে ফেলা সম্ভব। অহংকারের মূল চিকিৎসা এখানেই, নিজেকে সবার নিচে ভাবা, নিজের দোষের প্রতি নজর দেওয়া।